মেহেরপুর জামায়াত ইসলামের নেতা তারেক মোহাম্মদ সাইফুল ইসলাম হত্যা মামলার তদন্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সহকারী পরিচালক ফাতেহ মোহাম্মদ ইফতেখারুল আলম মেহেরপুরে এসেছেন। মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত তিনি স্থানীয় সাংবাদিক, আইনজীবী, পুলিশ কর্মকর্তা ও রাজনৈতিক নেতৃবৃন্দসহ প্রায় ২০ জনের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি ঘটনার আগে ও পরের নানা তথ্য সংগ্রহ করেন। উল্লেখ্য, ২০১৪ সালের ১৯ জানুয়ারি দুপুরে মেহেরপুর ইসলামী ব্যাংকের সামনে থেকে তারেক মোহাম্মদ সাইফুল ইসলামকে তুলে নেওয়া হয়। পরে ওই দিন রাতেই সদর উপজেলার বন্দর এলাকায় ক্রসফায়ারের নামে তাকে হত্যা করা হয়। পরে আওয়ামী লীগ সরকারের পতনের পর এ ঘটনায় তৎকালীন মেহেরপুরের পুলিশ সুপার নাহিদুল ইসলাম সহ ১৯ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়। মামলাটি পরবর্তীতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশে হস্তান্তর করা হয়। আমলি আদালতের বিচারক সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক শারমিন নাহার মামলাটি আমলে নিয়ে মেহেরপুর সদর থানা পুলিশকে সরাসরি এফআইআর করার নির্দেশ দিয়েছেন। মামলার আসামিরা হলেন তৎকালীন police super AKM Nahidul Islam, সহকারী police super ASP Sheikh Mustafizur Rahman, ASP circle Abdul Jalil, Meherpur জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইদ মমিন মজুমদার, সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি Farid Hossain, rapid action battalion RAB ৬ Gangni camp commander Ashraf Hossain, একই ক্যাম্পের ডিএডি জাহাঙ্গীর আলম, বিজিবি ৩২ ব্যাটালিয়নের বুড়িপোতা ক্যাম্পের নায়েক সুবেদার আসাদ মিয়া, মেহেরপুর জেলা গোয়েন্দা পুলিশ ডিবি ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বাবুল আক্তার, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিয়াজুল ইসলাম, তদন্ত অফিসার তরিকুল ইসলাম, সদর থানার সহকারী উপপরিদর্শক এএসআই আব্দুল হান্নান, ডিবির constable Sadhan Kumar, constable Narad Kumar, constable Zillur Rahman, সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান গোলাম রসুল, জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি বারিকুল ইসলাম লিজান ও আওয়ামী লীগের নেতা সাবেক মেম্বার দরদ আলী। মামলার এজাহারে জানা গেছে, ১ থেকে ১৫ নম্বর আসামিরা বাংলাদেশ পুলিশ, র্যাব, বিজিবি ও প্রশাসনে কর্মরত ব্যক্তি। ১৬ থেকে ১৯ নম্বর আসামিরা বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় নেতা ও ক্যাডার। ১ থেকে ১৫ আসামি তৎকালীন সময়ে সরকারের পুলিশ বিভাগে কর্মকর্তা কর্মচারী হিসেবে কর্মরত থাকলেও ১৬ থেকে ১৯ নম্বর আসামির আজ্ঞাবহ হিসেবে পরিচালিত হতো। মামলার এজাহারে আরও জানা গেছে, ২০১৪ সালে তারিক মোহেন সাইফুল ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলার সহকারী সেক্রেটারি ছিলেন।
পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা থাকায় ভিন্ন মতের নেতৃত্বকে সমূলে বিনাশের লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য আসামিরা পরিকল্পিতভাবে তাকে হত্যা করে। ২০১৪ সালের ১৯ জানুয়ারি দুপুরে ব্যক্তিগত কাজে তারিক মোহেন সাইফুল ইসলাম মেহেরপুর শহরের হোটেল বাজার ইসলামী ব্যাংকের কাছে গেলে আসামি বারিকুল ইসলাম লিজন ও দরুদ আলী সঙ্গে সঙ্গে সাবেক প্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ও আওয়ামী লীগ নেতা গোলাম রসুলকে জানান। পরে সাবেক প্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের সুপারিশে তৎকালীন পুলিশ সুপার KM Nahidul ইসলামের নির্দেশে মামলার অন্যান্য আসামিরা তারিককে আটক করে। তাৎক্ষণিক সাংবাদিকরা জানতে পেরে তৎকালীন পুলিশ সুপার AKM Nahidul ইসলামের কাছে বিষয়টি নিশ্চিত করেন। তবে নিহত তারিকের স্ত্রী তার স্বামীর সন্ধানে পুলিশ সুপারের কার্যালয় গেলে পুলিশ সুপার আটকের বিষয়ে অস্বীকার করেন। আটকের পর গোপন স্থানে রেখে তারিককে নিষ্ঠুরভাবে শারীরিক ও মানসিক নির্যাতন করে আসামিরা। পরে রাত ১১:৩০টার দিকে শহরতলি বামনপাড়া শ্মশানঘাট এলাকায় কথিত বন্দুকযুদ্ধের নামে একাধিক গুলি করে হত্যা করে। পরদিন সকালে মেহেরপুর মর্গে থেকে ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে লাশ হস্তান্তর করে পুলিশ। তবে ময়নাতদন্তের রিপোর্ট পরিবারের কাছে দেয়নি এই আসামিরা। শুধু কথিত বন্দুকযুদ্ধ করেই ক্ষান্ত হয়নি, নিহত তারিকের নামে বিস্ফোরক, নাশকতা সহ বিভিন্ন অভিযোগ এনে ৯টি মিথ্যা মামলা দায়ের করে। এছাড়াও তারেকের পরিবারকে মামলা না করার জন্য বিভিন্ন ধরনের ভয়ভীতি ও হুমকি দেওয়া হয়। ১৯ জানুয়ারি ২০১৪, প্রথম আলো, হুবহু সংবাদ দেয়া হল। মেহেরপুর জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল তারেক মোহাম্মদ সাইফুল ইসলাম ৩৬ বছর পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হয়েছেন। আজ সোমবার ভোররাতে এ ঘটনা ঘটে বলে দাবি করেছে পুলিশ। গতকাল রোববার বিকেলে সদর থানা ও গোয়েন্দা পুলিশের একটি দল মেহেরপুর ইসলামী ব্যাংক প্রধান কার্যালয় ভবন থেকে সাইফুলকে গ্রেফতার করে। মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিয়াজুল ইসলাম দাবি করেন, আজ ভোর ৪টার দিকে সাইফুলকে নিয়ে অস্ত্র উদ্ধার ও আসামি গ্রেফতারে সদর উপজেলার বন্দর শ্মশানঘাট এলাকায় যায় পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে সাইফুলের সমর্থকদের বন্দুকযুদ্ধ হয়। এক পর্যায়ে তিনি গুলিবিদ্ধ হয়ে মারা যান। ঘটনাস্থল থেকে কিছু গুলি ও অস্ত্র উদ্ধার করা হয়েছে। সাইফুলের লাশ ময়নাতদন্তের জন্য মেহেরপুর জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। দলীয় সূত্র জানায়, জেলা জামায়াতের আমির ছমির উদ্দিনের জ্যেষ্ঠ ছেলে সাইফুল। পরিবার ঘটনাটিকে হত্যাকাণ্ড বলে দাবি করছে। মেহেরপুর সদর থানার ওসি রিয়াজুল ইসলাম জানিয়েছেন, সাইফুলের বিরুদ্ধে রাজনৈতিক সহিংসতা ও বিস্ফোরণের ঘটনায় প্রায় ৯টি মামলা হয়। স্থানীয় ও দলীয় সূত্র জানায়, এক বছর আগে শহরে জামায়াত শিবির তাণ্ডব চালায়। এরপর ছাত্রলীগ ও যুবলীগের ক্ষুব্ধ নেতাকর্মরা জেলা জামায়াতের আমির ছমির উদ্দিনের বাড়িতে আগুন ঝরিয়ে দেয়। ওই ঘটনার পর তিনি বিদেশে পালিয়ে গেলে তার ছেলে সাইফুলকে দলের সহকারী সেক্রেটারির দায়িত্ব দেওয়া হয়।
গোয়েন্দা পুলিশ দাবি করেছে, দশম জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জেলার রাজনগর, বন্দর, কাথুলি মোড়সহ বিভিন্ন পয়েন্টে গাছ কেটে সড়ক অবরোধ, বোমা বিস্ফোরণ এবং পুলিশ বিজিবির ওপর হামলা হয়। এ ঘটনার পর সাইফুল গা ঢাকা দেন। গ্রন্থানা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.